হুগলি জেলার রিষড়ায় বিজেপির মিছিলে লাঠিচার্জ করার অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। শুক্রবার রিষড়ায় প্রতিবাদ মিছিলের আয়োজন করেছিল বিজেপি দলের নেতাকর্মীরা। সেই মিছিলে রিষড়া থানার সামনে পৌঁছতেই তাদের উপর পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ। কিছুদিন আগেই রিষড়ার একটি বন্ধ হয়ে যাওয়া সারদা চিটফান্ডের অফিসে শাটার ভেঙে নথি গায়েব করা হয়েছে বলে অভিযোগ করে বিজেপি। সেই ঘটনার প্রতিবাদে এদিন মিছিল করে বিজেপির নেতাকর্মীরা।
সারদার একটা অফিস ঘর ছিল রিষড়াতে, সেটা আচমকা বাড়িওয়ালা খুলে ফেলে। আমরা মানুষ টাকা পায়নি সারদার, তার বিরুদ্ধে আমরা পুলিশের কাছে আজকে ইনফরমেশন দিয়ে কিন্তু আমাদের আন্দোলন করেছিলাম। পুলিশকে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলনের মাধ্যমে জানাতে চেয়েছিলাম যে কীভাবে সারদার অফিসটা খোলা হলো, কারো পারমিশন আছে কিনা, কোর্ট পারমিশন দিয়েছে কিনা। যখন আমাদের প্রতিনিধিকে আমরা ভেতরে কথা বলতে পাঠাই এবং বাইরে আমার সমস্ত ছেলেকে নিয়ে এবং মহিলা কর্মীদের নিয়ে আমরা যখন বাইরে অপেক্ষা করি, সেই সময় পুলিশ বিনা প্ররোচনায় লাঠি চালায়।
সুজিত গৌড়ের রিপোর্ট, হুগলি।